আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কীভাবে সঠিক নিয়মে মাইক হাতা কাটিং করবেন। প্রথমে এখানে দুইটা হাতার জন্য দুইটা কাপড় নিচ্ছি, এরপর আরেকটা ভাঁজ দিয়ে টোটাল সাইড পার্ট করে নিলাম। এরপর এই যে আমি বাঁকা যে কাপড় আছে এই কাপড়গুলো কেটে নিচ্ছি, ঠিক আছে। এখন আমি হাতাটির লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 17 ইঞ্চি নিচ্ছি আর এখানে কিন্তু 9 ইঞ্চি আছে কাপড়। এখন আমি এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর হাতের সাহায্যে এভাবে করে এই দাগটা কিন্তু মিলিয়ে দিতে হবে। এরপর 10 ইঞ্চিতে আরেকটা দাগ দিলাম, হাতের কোনো পর্যন্ত যে মাপটা হয় ওইটাই। এরপর এখানে দিব আমি 8.5 ইঞ্চি, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন, তবে এই মাপটা সঠিক মাপটা মাঝ বরাবর 7 ইঞ্চি দিচ্ছি। এরপর স্কেলটা দিয়ে সুন্দর করে দাগটা মিলিয়ে দিতে হবে, ঠিক এভাবে করে দাগটা মিলিয়ে দিতে হবে। এখন আমি তালফাট কাটিং করবো। এভাবে করে ফিতাটাকে ধরবেন, ধরে মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিবেন। এখন আমি এই যে নিচের দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর এই যে হাতের সাহায্যে এভাবে দাগটা মিলিয়ে দিতে হবে। এখন উপরের দিকে আমি একটু হালকা রাউন্ড করে কেটে দেওয়ার পরে কিন্তু এখানে যে বাড়তি কাপড় আছে এগুলো কেটে নিচ্ছি। তো তালফাটটা কিন্তু আগে কাটিং করবেন না, প্রথমে এই সাইডটা কাটিং করে নেবেন। এখন খুলে নিতে হবে। খুলে নিয়ে কিন্তু এই যে তালফাটের জন্য যে দাগটা দিছি ওইখানে দাগটা কিন্তু কেটে নিতে হবে। তো হাতাটা কিন্তু আমার কাটিং করা হয়ে গেল, মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে দিলাম। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুর সাথেও শেয়ার করবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি এই যে ডিজাইন করার জন্য 2 ইঞ্চি করে অনেকগুলো কাপড় নিচ্ছি, ঠিক আছে। এরপর এই যে প্রথমে এই সাইডটা কিন্তু নিচের এই সাইডটা কিন্তু সেলাই করে নিতে হবে। ডিজাইনটা করার আগে অর্থাৎ আপনার নিচের সাইডটা কিন্তু সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম একটা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে, তাহলে কিন্তু আপনি শিখে নিতে পারবেন। তো এখন আমি এই যে এই কাপড়গুলোকে প্রথমে কন্যা করে ত্রিভুজ আকার একটা ভাঁজ দিলাম, এরপর একটা ভাঁজ দিয়ে নিচের দিকে দিয়ে দিচ্ছি। তো এই ডিজাইনগুলো কিন্তু আমি একদম ছোট ছোট করে দিব, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। আপনার কাছে যেরকম ভালো লাগে বড় বা কিংবা আরও ছোট তাহলে দিতে পারেন। আমি এখানে অনেক ছোট ছোট করে দিব ডিজাইনগুলোকে। একটা একটা করে ভাঁজ দিয়ে দিতে হবে, ভাঁজ দিয়ে একটা একটা করে সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে খুবই সহজ করে বোঝানোর চেষ্টা করি আমার সবগুলো ভিডিওতে। এরপরও যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু সবসময় সবগুলো ভিডিওতে কিন্তু আপনাদেরকে সহজ করে বোঝানোর চেষ্টা করি। তো এরপর এই যে আমি সবগুলো কিন্তু ডিজাইন একসাথে করে সেলাই করে নিচ্ছি।
যে কোনো কাজ আস্তে আস্তে করবেন, তাহলে কিন্তু আপনার যে কোনো কাজ করবেন সেটা কিন্তু সুন্দর হবে। দ্রুত করার চেষ্টা করবেন না, ঠিক আছে? আর ভিডিও সবসময় কিন্তু আপনারা টেনে টেনে দেখবেন না, যে কোনো ভিডিও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন যে কোনো কাজ। আপনি টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে কিন্তু আপনি শিখতে পারবেন না। তো এরপর এই যে এই সাইডেও কিন্তু আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা যদি না দিতে চান তাহলে না দিলেও কোনো সমস্যা নেই, তবে আগে যে সেলাইটা আছে ওই সেলাইয়ের উপরে কিন্তু আপনি চাইলে আরেকটা সেলাই দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ডিজাইনগুলো আরও দেখতে স্ট্রং হবে, দেখতে ভালো লাগবে। এই যে আমি ডিজাইনটা করে নিলাম। এখন কিন্তু আমি বাড়তি যে কাপড় ছিল ওইগুলো কিন্তু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে কিন্তু আমি উল্টো সাইড করে হাতাটাকে ভাঁজ করে দিলাম। তো এখন কিভাবে হাতা লাগাবেন সেটা দেখিয়ে দিব। আমি কিন্তু আপনাদেরকে একটা ভিডিওতে তিনটা কাজ একসাথে দেখিয়ে দিচ্ছি, হাতা কাটিং, হাতার ডিজাইন এবং হাতার লাগানো সহজ নিয়মটা। তো এই যে আমি যেভাবে মাপ নিচ্ছি ওইভাবে কিন্তু মাপটা নেবেন, টেনে টেনে কিন্তু মাপটা নেবেন না, তাহলে কিন্তু আপনার উপরে কাপড়টা বড় হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু একদম আমি যেভাবে বসিয়ে দেখিয়ে দিচ্ছি ওইভাবে কিন্তু মাপটা নেবেন। এরপর এখানে কয়েকটা সেলাই একসাথে দিয়ে দিবেন, দেওয়ার পরে কিন্তু এখানে সেলাইটা দিবেন। তো এখানে কিন্তু আপনারা সব সময় দুইটা সেলাই দেওয়ার চেষ্টা করবেন, একটা সেলাই দিলে কিন্তু খুলে যায়, এই জন্য কিন্তু দুইটা সেলাই দিবেন, ডাবল সেলাই দিলে ভালো। এরপর বাঁকা যে কাপড় ছিল ওই কাপড়গুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পরে কিন্তু হাতাটা এখন সোজা করে নিতে হবে। আমি একটা হাতা আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আরেকটা হাতা আপনারা একই নিয়মে লাগিয়ে নেবেন, ঠিক আছে, ডিজাইন করে। চাইলে এই ডিজাইনটা কিন্তু আপনারা আপনাদের প্যান্ট পায়জামার নিচেও দিতে পারেন, তাহলে কিন্তু সুন্দর লাগবে। তো এখানে কিন্তু একটু খেয়াল করেন, এই যে এটা কিন্তু বগলের সাইডটা, ঠিক আছে, বগলের সাইডটা এভাবে করে ধরবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে জামার বগলের সাইডটা, দুইটা কিন্তু কাপড় একসাথে বসাবেন। আপনার হাতার কাপড়টা কিন্তু সোজা থাকতে হবে আর আপনার জামার কাপড়টা কিন্তু উল্টো সাইডে থাকতে হবে। এরপর এই যে দুইটা কাপড় এভাবে করে ভাঁজ করে দিবেন, দুই দিকে কাপড়গুলো এভাবে করে ভাঁজ করে দিবেন। এরপর এখান থেকে কিন্তু সেলাইটা শুরু করবেন। তো এখানে এই যে হাতার কাপড়টা লাগানোর সময় কিন্তু খেয়াল করবেন আপনার উপরে জামার কাপড়টা টেনে টেনে নেবেন না, টেনে টেনে লাগালে কি হবে, আপনার এই যে শেষের দিকে কিন্তু আপনার সেলাই করতে সমস্যা হয়ে যাবে, উপরে কাপড়টা কিন্তু বড় হয়ে যাবে। এই জন্য কিন্তু দুইটা কাপড় একসাথে বসিয়ে তারপর সেলাই করবেন, দেখবেন তাহলে কিন্তু ফিনিশিং লুকটা অনেক সুন্দর আসবে। আপনি যদি টেনে টেনে সেলাই করেন তাহলে কিন্তু আপনার উপরের কাপড়টা বড় হয়ে যেতে পারে, তাহলে কিন্তু আপনার তখন হাতাটা আবার খুলতে হবে, আবার সেলাই করতে হবে। তো এখানে কিন্তু ডাবল সেলাই দিবেন, সবসময় ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হাতা খুলবে না আর।
তো হাতা ঠিক এই যে লাগানো কিন্তু আমার হয়ে গেল, ডিজাইনটা হয়ে গেল। আমি একই নিয়মে কিন্তু এই যে এই হাতার ডিজাইনটা করে নিলাম। এই জামাটার গলার ডিজাইনটাও কিন্তু আমি আমার ফেসবুকে এবং ইউটিউবে কিন্তু দিছি, যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।